আপনার দেখেন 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 অবস্থা, দেখেন অবস্থা, হ্যাঁ দেখেন, দেখছেন, এই দেখেন অবস্থা। আমি নিজেরটা নিজে মুখে নিতেছে, হ্যাঁ নিজেরটা নিজে মুখে নিতেছে। তো এই অবস্থায় কি করবেন, কি করণীয়, হ্যাঁ আজকে বিস্তারিত আলোচনা করব আপনাদের মাঝে। তো ধাতুকের সমাধান কি করবেন, গরুর ধাতুক হলে কি করবেন, এটা সমাধান কি, আজকে আমি আপনাদের মাঝে একটু যেটা আলোচনা করব। প্রথমত আপনারা ষাঁড় গরুর যে নাভির যে লম্বা যে পশমগুলো দেখতেছেন এগুলো কেটে দিবেন, ঠিক আছে, এগুলো কেটে দিবেন। এবং কি পাশাপাশি আপনারা আয়ুর্বেদিক যে ওষুধটা, প্রথমে আমি আয়ুর্বেদিক ওষুধটা বলি, ফিটকারি এবং কি বেকিং সোডা, হ্যাঁ ফিটকারি এবং বেকিং সোডা যেটা আছে এটা আপনারা বডি ওয়েট অনুযায়ী 20 গ্রাম 30 গ্রাম এবং কি ফিটকারির 10 গ্রাম 15 গ্রাম এরকম পরিমাণে আপনারা তাকে একটানা 10 থেকে 15 দিন খাওয়াবেন। এবং কি লবণের সংখ্যাটা আপনারা বাড়িয়ে দিবেন, যখন আপনারা পানি খাওয়াবেন লবণের সংখ্যাটা বাড়িয়ে দিবেন। এবং কি পাশাপাশি আপনারা মেহেদি পাতাও খাওয়াতে পারেন। তো এটা হচ্ছে আপনাদের আয়ুর্বেদিক যে ট্রিটমেন্ট এইটা। এখন এলোপ্যাথিক আসেন, ডাক্তারি ফর্মুলা সিস্টেমে আপনারা এটা সমাধান কিভাবে নেবেন। আপনারা প্রথমত তাকে কৃমি ডোজ করাবেন। কৃমি ডোজ করানোর পাশাপাশি আপনারা তাকে এডি ইঞ্জেকশন করতে পারেন। এবং কি পাশাপাশি আপনারা অ্যানক্স ডি নামে একটা ট্যাবলেট আছে, এই ট্যাবলেটটা আপনারা ইউজ করবেন। আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এবং আপনারা দেখবেন বর্তমান বাজারে কিছু কিছু কোম্পানি আছে সিরাপ আকারে বাইর করছে, যেমন অক্সকোল, অক্সকিনিট, এই ধরনের মেডিসিন আপনারা ইউজ করবেন। তো আশা করি আপনারা এটার সমাধান আয়ুর্বেদিক এবং কি অ্যালোপ্যাথিক যে চিকিৎসা ট্রিটমেন্ট আমি আপনাদেরকে বলেছি আপনারা স্মরণে থাকবে। যদি তারপর বুঝতে সমস্যা হয় আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর পেয়ে যাবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।